নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো তোমরাই বলো, তোমাদেরকে আপনি বলবো না তুমি বলবো? যাই হোক, তোমরা তো আমার ফ্যামিলি হতে চলেছো, তাই তোমাদেরকে আমি তুমি বলে সম্বোধন করি। তো চলো বন্ধুরা, আজকে নতুন দিন, নতুন একটি ব্লগ তোমাদের সাথে শুরু করা যাক।
আসছে বলে দাও।
তো এখন প্রায় সকাল 6:30 থেকে 6টা। তো আমার ছেলে অনিশ, ও পড়তে চলে যাচ্ছে, আর ও পড়তে যায় বেশ কিছুটা দূরে, তাই ও সাইকেল নিয়ে যেতে বাধ্য হয়। কারণ কি, আমি বলি যে তুই একটু হেঁটে যা, সকালবেলা হাঁটা ভালো, কিন্তু না, ও রাস্তায় প্রচুর কুকুর আছে বলে না ও একটু হাঁটতে পারে না, তাই ও প্রতিদিন সাইকেল নিয়েই যায়। তো তারপরে দেখো অনিশ চলে গেল ওর। আর হ্যাঁ, সত্যি কথা বলতে আমি তার আগে ঘুম থেকে উঠে গেছিলাম হাঁটতে, তো এই জন্য আমি একটা চুড়িদার একটা কুর্তি পরে আছি। তো যাই হোক বন্ধুরা, হেঁটে চলে এসে অনিশ পড়তে চলে গেলো। তারপরে দেখো আমি তো আমার সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। প্রথমে আমার সাথে দুটো ঘরের বিছানা গোছাতে হবে। প্রথমে অনিশ যে ঘরে শোয় সেই ঘরের বিছানা গুছিয়ে নিলাম, তারপরে দেখো যে ঘরটায় আমরা শুই সেই ঘরের বিছানা গুছিয়ে নিলাম। আর তারপরে দেখো না, এই কী হচ্ছে বলো তো, আজকে বেশ কিছুদিন ধরে তো একভাবে বৃষ্টি হয়ে চলেছে, তো এই জন্য না প্রচুর জামা কাপড় প্রতিদিন যেগুলো ধোয়া কাচা হচ্ছে সেগুলো কিছুতেই শুকাতে চাইছে না। আসলে ছাদে তো দিতে পারছি না বৃষ্টির জন্য, তো যথারীতি ওগুলো বারান্দায় দেওয়া হচ্ছে ধোয়ার পরে, তারপরে জল ঝরে গেলে ওগুলো রাত্রেবেলা ফ্যানের তলায় দিয়ে রাখছি, যেটুকুনি টেনে যায় আর কি। তো এরকম করে করে দু একদিনের মধ্যে মোটামুটি শুকাচ্ছে হালকা পাতলাগুলো, কিন্তু না যেগুলো ভারী ভারী প্যান্ট বা আমার ছেলের জিন্সের প্যান্ট এগুলো শুকাতে চাইছে না একদমই। তো যাই হোক দেখো যে কটা মোটামুটি শুকিয়েছিল খাটের এর থেকে নিয়ে আর খাটের ওই আড়ার থেকে নিয়ে ওগুলোরে আলনায় ভাঁজ করে রাখলাম। তারপরে দেখো আমি দিচ্ছি ঘর বারান্দা ঝাড়। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই ঝাড় দিতে আমার বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। আর
Hello friends, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নাম হলো পলাশী, আর আমি আজকে থেকে একটা নতুন ভ্লগ, মানে বড় ভ্লগ দিচ্ছি। মিনি ভ্লগ তো আমি দিয়েছি। আর দেখো দেখো চোখে হয়েছে আনজিনি, তো এর জন্য মুখটুকুলো অনেকটা ফোলা ফোলা লাগছে। তো যাই হোক, আমার ভয়েসটা তোমরা অ্যাভয়েড করো, কারণ আমার স্পিকার নেই, তো এর জন্য ভয়েসটা নিশ্চয়ই খুব খারাপ আসবে। তো যাই হোক বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠে আমি গেছিলাম হাঁটতে, কারণ আমার বেলি ফ্যাট প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, যেহেতু আমার পিসিওডির সমস্যা আছে তার জন্য। আর দেখো বাড়ি এসে মোটামুটি কাজ কিছুটা করে ফেলেছি। এই ঘরে বিছানাটা গুছিয়েছি, ওই ঘরে বিছানা গুছিয়েছি, ওই ঘরে ছেলে শোয়, এই ঘরে আমরা শুই। তো যাই হোক বিছানাটা গুছিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
আর তারপরে কি, দুটো ঘর ঝাড় দিয়ে নিলাম, তারপরে ঝাড় দেবো বারান্দা। আর বারান্দাটা আমার বেশ কিছুটা লম্বা বলে আমার একটু ঝাড় দিতে সমস্যাও হয়, কারণ অনেকক্ষণ লেগে যায় ঝাড় দিতে আসলে আর কি। আর ওই যে সিঁড়ির ওপরে দেখছো না দুটো জলের ড্রাম রয়েছে, একটা ড্রাম খালি হয়ে গেছে, তো ওটা সিঁড়িটা পরিষ্কার করার সময় ওটা নিচে নামিয়ে রাখবো।
আর দেখো ওই চেয়ারটায় যে দেখলে না কতগুলো জামা কাপড় জড়ো করা রয়েছে, তো ওগুলো কাচবো বলে রেখে দেওয়া হয়েছে। কিন্তু এই যে আকাশ দেখছি আবার মেঘলা করছে, তাহলে হয়তো আজকেও কাচতে পারবো না, যদিও কাচি হয়তো ওই বারান্দায় মেলে দিতে হবে। আর এই দেখো আমার শাশুড়ি আর আমার শাশুড়ির বেস্ট ফ্রেন্ড, ওরা হাঁটতে গেছিলো সকালে, তো এই হেঁটে বাড়ি চলে এসছে। তাই আমাকে বলছে, বৌমা সকালবেলা উঠে আর চুড়িদার পরে আছো কেন? তো আমি বললাম আর বলো না কাকিমা, আমি গেছিলাম আজকে একটু হাঁটতে, তো নাইটি পরে হাঁটতে অসুবিধা হয় বলে তাই আজকে কুর্তি পরে গেছিলাম। তো যাই হোক, এখন করবো চা, আর চা করে চা খেয়ে নেবো তিনজন মিলে, কারণ সকালে আমি আর আমার শাশুড়ি বলতে বাড়ি এই দুজনই থাকি, আর তো কেউ তেমন থাকে না। আমার বর চলে যায় ভোরবেলা, ও সকালবেলা একটু ওই 2 ঘন্টা 3 ঘন্টা মতন একটু টোটো চালায়, তো তারপরে চলে যায় ওর কাজে, টোটোটা রেখে তারপরে ও 9টার দিক নাগাদ কাজে চলে যায়। তো তারপরে দেখো আমার শাশুড়ি ওই যে বললো চা বসিয়ে দাও, তাই আমি চা বসিয়ে দিচ্ছি। আর আমার শাশুড়ি যাচ্ছে এখন কিছুটা বাসন রয়েছে, ওই বাসনগুলো মাজতে। তো আমি বললাম যে আগে চাটা খেয়ে নাও, তো তারপরে বাসনগুলো মাজো। তো তারপরে দেখো আমি দু জায়গায় চা ছেঁকে নিচ্ছি, কারণ কি হয়েছে বলো তো, আজকে সকালবেলা যেহেতু অনিশের খুব সকাল সকাল পড়া ছিল, তো না আজকে গোপালটাকে জাগাতে পারিনি, মানে আমার যে গপু আছে ওকে তুলতে পারিনি, তো আমাকে ওই গোপাল তুলতে হবে, এই জন্য আমি আর চা খেলাম না, ওদের দুজনকে চা দিয়ে নিলাম, আমার শাশুড়িকে আর ওই যে আমার শাশুড়ির বান্ধবীকে আর কি, জেঠিমাকে। তো যাই হোক, তারপরে দেখো আমি নিয়ে নিচ্ছি চাল, কারণ আমি ভাবছি ভাতটা বসিয়ে দিয়ে আমি গোপালটা তুলতে যাব। ভাতটা আমার শাশুড়িকে দেখতে বলবো একটু, ততক্ষণই আমার গোপাল তোলা হয়ে যাবে, কারণ সকালবেলা গোপাল তুলতে গেলে খুব একটা কিছু করা লাগে না, বাসন তো মাজাই থাকে আগের দিন বিকেলবেলা। তো যাই হোক, এবার গোপালটা তুলে নেবো। তারপরে দেখো চালটা ধুয়ে ভাতগুলো বসিয়ে দিয়ে আমি চলে যাবো গোপাল তুলতে। তারপরে দেখো ফ্রিজ খুলে নিলাম, গোপাল আমার তোলা হয়ে গেছে, ওই ক্লিপটা নেওয়া হয়নি। তো তারপরে দেখো ফ্রিজ খুলে নিলাম, আর ফ্রিজে তেমন বেশি কিছু সবজি নেই। আর আজকে রবিবার, কালকে যেহেতু সোমবার করবো তাই আজকে নিরামিষ খেতে হবে, আমরা শনিবারও নিরামিষ খাই। তো দেখো আমি ঝিঙের খোসা ছিল, মানে ঝিঙা হয় না, ঝিঙার খোসা ছিল, খোসা রেখে দিয়েছিলাম আগের দিন। তো সেই খোসা আমার শাশুড়িকে একটুখানি আমি ভেজে দিলাম, মানে কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে, বেশ কিছুটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে ভেজে দিয়েছি, দিয়ে আমার শাশুড়ি ওটা বেটে দিল। আর করেছিলাম পটলের ঝাল, তেল ঝাল আর কি। তো ওই দিয়ে দেখো সকালবেলা দিব্যি আমার ছেলের আমার বর খেতে বসে গেছে, এখন প্রায় 9:30 বাজে। তো আমার বর খেয়ে দিয়ে চলে গেল কাজে। আর এই দেখো আমাদের বাড়ির পাহারাদার, উনি দিনের বেলা ঘুমায়। তো যাই হোক, দিনের বেলা ঘুমালে না ঘুমালে রাত্রিবেলা পাহারা দেবে কী করে। তো যাই হোক, দেখো আমার বর চলে যাচ্ছে কাজে, আর এখন আমার বিস্তর কাজ পড়ে আছে।
তো তারপরে দেখো ও কাজে চলে যাওয়ার পরে ঘরটা আমার পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ আমার ছেলেও বাড়ি নেই, ও একটু ভাত খেয়ে বেরিয়েছে একটু পাড়ার দিকে, পড়ে বাড়ি এসছে, ও এখন কে পায়, আর আজকে তো রবিবার। তো যাই হোক, তারপরে দেখো আমি ঘরটা মুছে নিলাম। আর ঠাকুরঘর সকালবেলা একবার মুছি, পরে আমি আর একবার একটু ভালো করে মুছি। সকালবেলা কোনো রকম একটু বালক সেবা দেবো বলে কোনো রকম একটু মুছে আসি আর ঝাড় দিয়ে আসি। বেলা হলে একটু ভালো করে মুছে ঝাড় দিয়ে আবার মুছে নিই আর কি। আর এই দিকের ঘরটা তো আমি প্রথমে সকালবেলা মুছতে পারি না, তখন ওই ঘরটাই শুধু মুছি, ঠাকুর ঘরটা। তো বেলা হলেই তো সব ঘর বারান্দা একবারে সুন্দর পরিষ্কার করে মুছে নিই। আর এই বারান্দার জানলাটায়, মানে এই বক্স জানলাটায় এত মাকড়সার ঝুল পড়ে, ওই যে গ্রিলগুলো আছে না ছোটো ছোটো খোপ খোপ করা, প্রতিদিন ঝাড় দেবো, তারপরেও এখানে প্রতিদিন মাকড়সার জাল করবে। তো যাই হোক দেখো, আর এই বৃষ্টির জন্য না ছিট আসে না, তো কিছুটা কেমন কালো কালো হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু স্কচ ব্রাইট দিয়ে একটু সার্ফ দিয়ে আগে ডলে নিই, তারপরে মুছে নেব। তো এটা দিয়ে মানে মোছার পরে ওই মানে জায়গাটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছিলো আর কি। তো আর কি বক বক করবো, তোমরা আমার কাজ দেখছো, কাজ দেখো। আর তারপরে দেখো চলে এসেছি গ্যাস মুছতে। আর আমার গ্যাস ওভেনটা না সত্যি কথা বলতে অনেক দিনের গো, আমার ছেলের প্রায় এই 12-13 বছর বয়স, তার আগের গ্যাস ওভেন এটা আমার। তো এটা চেঞ্জ না করলে আর হবে না। আসলে চেঞ্জ করছি না কেন জানো তো, মানুষের বলে না ছোটোখাটো কিছু স্বপ্ন থাকে, তো আমার ওরকম স্বপ্ন আছে যে আমি এই জায়গাটা আগে ঠিকঠাক করে নেবো, গ্যাসের স্ল্যাব ফ্ল্যাব করে নিয়ে র্যাক ট্যাক করে নিয়ে তারপরে ওভেনটা চেঞ্জ করবো। এই জন্য না ওভেনটা চেঞ্জ করছি না। ওভেনটা না সত্যি কথা বলতে খুব ডিস্টার্বও করছে, একদিকটা ভালো করে জ্বলে না। তো একবার দুবার না মাঝখানে সেরেছিলাম, তারপরেও না ঠিক হয় না, ওই কদিন ঠিক হয় তারপরে আবার যেই কে সেই। তো তারপরে দেখো যে এই যে কটা এঁটো বাসন ছিল আমার শাশুড়ি মা মেজে নিল। আর তারপরে ওই যে দুটো ঘর মুছে এসেছিলাম, কিন্তু বারান্দাটা মুছতে পারিনি, কারণ ওদিক গ্রিলটা পরিষ্কার করছিলাম। তো এবার নিচ্ছি বারান্দাটা মুছে, আর আমার শাশুড়ির বাসন মাজা হয়ে গেছে, তো উনি বাসন টাসন মেজে চলে গেল রাস্তার দিকে। আর আমি এই যে বারান্দাটা মুছে নেবো, নেওয়ার পরে আর বেশি কিছু আমার কাজ বাকি নেই, এটা মোছা হয়ে গেলে মোটামুটি যে কটা জামা কাপড় ছিল ওগুলো কাচবো, পুজো দেবো, ব্যাস আমার এই পর্যন্ত কাজ, তারপরে কাজ হয়ে যাবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর তারপর দেখো এই যে আমার ছেলেকে চান করতে বলছি, চান তো মোটে করে না, ওই যে কাদা নিয়ে খেলা করছে। ও ভাবছে আমি দেখতে পাইনি, দিব্যি কাদা ঘেটে যাচ্ছে। তারপরে যখন ওই যে আমি চিল্লেছি তখন ওই যে আমার দিকে তাকাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার স্নান হয়ে গেছে আর আমি চলে এসেছি ফুল তুলতে। আর কিছু মনে করো না গো, আমার ফোনে না ইমেলের থেকে কিছু মেসেজ ঢুকছে, তো এই জন্য একটু ভাইব্রেশনের শব্দ হচ্ছে, তো তোমরা ওটা জাস্ট মানিয়ে নিও, আর কিছু বলবো না। তো তারপরে দেখো ওই যে ফুল তুলে নিলাম। আর ছাদে মানে এত স্লিপ হয়েছে যে ঠিকঠাক হাঁটা চলা যাচ্ছে না, এত প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর ছাদে এখন তেমন একটু ফুল ফুটছেও না, বেশি ফুল ফুটছেও না, কেন কেন কে জানে। তো যাই হোক, আমি না আসলে কী বলতো নতুন ব্লগ করছি, তো আমি না ঠিক বুঝতে পারছি না কোন কোন মানে ভিডিওগুলো ধারণ করা উচিত, কোনগুলো কী করা উচিত। তো আমি যেরকম করছি, তোমাদের যদি প্লিজ ভালো দেখে লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কারণ কী বলো তো যে নতুন নতুন ভিডিও যদি তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি না একটু মনে সাহস পাই, হয়তো ভিডিওটা একটু ভালো হচ্ছে, এরকম মানে ভিডিও করার আরও ইচ্ছা হয়, নতুনদের নতুনদের পাশে থাকবে বলো। তো তারপরে যাই হোক আমি পুজো দিয়ে নিলাম। আর পুজো দেওয়ার পরে তো আর ওই যে বললাম আর তেমন কোনো কাজ বাজ নেই, পুজো দেওয়া পর্যন্তই আমার সংসারের কাজ সকালবেলা এই পর্যন্তই। তারপরে ওই থাকে রাত্রেবেলা, রাত্রের কাজ বাজ যেটুকুনি, রাত্রে রান্না আর সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো, এই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে শিগগিরই নতুন ভ্লগে। টাটা।